দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটা শুটিংয়ে এসেছি। এইচ ও ই নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলছে করোনার আতঙ্ক নামে একটি নাটকের শুটিং। নাটকটির রচনা এবং পরিচালনা করেছেন জেসমিন রফিক। নাটকটি মুভি বাংলা চ্যানেল অথবা বঙ্গ টিভি যে কোনো একটি চ্যানেলে যেতে পারে, আমি এখন শিওর নই। তো হচ্ছে শুটিং চলছে, বেশ কিছু শুটিং অলরেডি হয়ে গেছে। আমরা এখন আপনাদেরকে শুটিংয়ের কিছু দৃশ্য দেখাবো। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কার্যক্রম এবং বিভিন্ন ধরনের বিনোদনমূলক খবর আমাদের এইচ ও ই চ্যানেলে, News চ্যানেলে আপনারা পাবেন। তো দেখুন দর্শক, একটা নাটকের শুটিং।
এই ভাইয়ের নাম কি? ভাই একটু পিছনে। বাস বসো তো জেসমিন, একজন বসো তো।
ওই জায়গায় একজন যান তো, ওই জায়গায় এক যে কোনো একজন বস।
এই তুমি একটু পিছনে আসো। আর ক্যামেরাটা ঘুরে লাগে না।
আমরা দেখতে পাচ্ছি একটি করোনার আতঙ্ক নামে একটি নাটকের শুটিং হচ্ছে। তো আজকে আপনি এখানে কি চরিত্রে অভিনয় করছেন?
আ আমার যেই চরিত্রটা আছে সেটা হচ্ছে হলো ভাবি। আর ভাবি তো ভাবি সেই রকম ভাবি। আমি একজন গ্রাম থেকে উঠে এসেছি। আসার পরে বড়লোক ছেলে যে আমার হাসব্যান্ড, তার সঙ্গে বিয়ে হয়েছে। তারপরেই তো পিস আছে, দর্শক দেখতে হবে। তারপরে বুঝতে পারবে যে করোনা সম্পর্কে, তারপরে ভাবি কি বলছে।
আচ্ছা, আপনি কি আমাদের এইচ ও ই News যে চ্যানেলটি, এটা কি আপনি দেখেন?
অবশ্যই, কেন নয়?
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিওগুলো আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগে। শিক্ষানো শিখ মানে আমরা যেগুলো সচরাচর দেখি, শিখতে পারি, সেইগুলোই আমরা সবসময় চ্যানেলে দেখতে পাই। ওই জন্য চ্যানেলটা অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া আমাদের চ্যানেলটিকে নিয়ে আপনাদের দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
অবশ্যই দর্শকদেরকে একটাই বলবো যে চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর বেশি বেশি করে দেখবেন, ভালো লাগবে আশা করি দর্শক সবার।
আচ্ছা আচ্ছা, আপনি তো যারা ইসলাম, আপনি তো ইতিমধ্যে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন, মডেলিং করেছেন কি?
উম হ্যাঁ।
বেশ কিছু মডেলিংও আপনি অংশগ্রহণ করেছেন।
হ্যাঁ।
এই যে আজকে যে করোনার আতঙ্ক নাটক, এটা আমরা দেখতে পাচ্ছি, এই শুটিংয়ে আপনি এসেছেন, এখানে আপনি কি ধরনের চরিত্রে অভিনয় করছেন?
জি। আমি হচ্ছে ওয়াইফ, বউ, আ রফিকের।
কার ওয়াইফ মানে? আচ্ছা আচ্ছা, রফিক যে গল্পের কেন্দ্রীয় চরিত্র সম্ভবত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি কি আমাদের এই News চ্যানেলটা কি দেখেন, এইচ ও ই News?
হ্যাঁ, দেখা হয়।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আমাদের তো বিভিন্ন ধরনের খবর হয়, বিভিন্ন ধরনের বিনোদনমূলক তথ্যগুলো আসে, তারপর হচ্ছে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এগুলো নিয়েও আসে, এগুলো তো আপনার বেশ দেখেছেন মেবি।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
ওকে, তা আপনি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আমাদের এই চ্যানেলটিকে নিয়ে, আমাদের পেজটি নিয়ে যদি কিছু বলতেন।
আহ দর্শক সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে কাজ করতে পারি।
আচ্ছা আচ্ছা, আর আমাদের চ্যানেলটির ব্যাপারে যদি কিছু বলতেন ফলো করার জন্য বা কিছু।
হ্যাঁ, সবাই এই চ্যানেলটাকে ফলো করবেন, ভালো লাগবে।
Okay, thank you.
ঘুরাঘুরি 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 কর, কি কর আমার ঘরে? হ্যাঁ, এই মাগিরে ধর তো, হারামজাদিরে ধর আজকে। তুই হ্যাঁ, তুই জানাস না, তুই জানাস না আজকে তোর ইচ্ছা মতো মার, ইচ্ছা মতো মার আজকে তোরে।
সমস্যা কি বুঝলাম না, কেন এমন করতেছেন আপনারা? আরে থামেন, কি হইছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা আপনাদের এই যে করোনা আতঙ্ক যে নাটকটি শুটিং করছেন, সে বিষয়ে গল্পের মূল মেসেজটা কি, সমাজের প্রতি আপনাদের মেসেজটা জানতে চাই।
দর্শক, আমার ব্যক্তিগত নাম রফিক মিন্টু, কিন্তু এই করোনা আতঙ্ক নাটকটিতে আমি মনির চরিত্রে অভিনয় করছি। আমরা আসলে মেসেজ যেটা দিতে চাই তথাকথিত নিয়মের থেকে একটু বাইরে। সাধারণত করোনা ভাইরাসে আতঙ্কিত না থেকে সচেতন করার চেষ্টা করি, কিন্তু এই নাটকটিতে আমরা দেখাচ্ছি যে করোনাকে একটি ছেলে ভ্রুক্ষেপ করে না, এই মনির, কিন্তু একসময় গিয়ে একসময় গিয়ে সে করোনায় আক্রান্ত হয় এবং তার ভুল বুঝতে পারে। প্রথম অবস্থাতে যাদেরকে সে ভালো ভাবতো তারাই একসময় গিয়ে খারাপ হয়। এরকমই একটি মেসেজ দেওয়ার চেষ্টা আমরা করেছি এবং আমরা এই করোনা আতঙ্ক নাটকটি বা শর্ট ফিল্মটির মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই করোনায় যখন একজন আক্রান্ত হয় তখন তার পাশের মানুষ যারা থাকে তারা আর পাশে থাকে না, প্রকৃতপক্ষে সেই মানুষটিই থাকে যিনি তার সারা জীবনের সঙ্গী হিসেবে নিজেকে সঁপে দিতে চায়। এরকমই একটি সচেতনতামূলক গল্প আপনাদের সামনে নিয়ে এসেছি। এই নাটকটি রচনা করেছেন জেসমিন রফিক, পরিচালনা উনি নিজেই করেছেন এবং একটি সত্য ঘটনা অবলম্বনেই নাটকটি করা। আশা করছি আপনাদের অবশ্যই খুবই ভালো লাগবে নাটকটি। ধন্যবাদ।
হ্যাঁ, আমরা যেটা শুটিং দেখে যেটা ভাবলাম যে আহ, এখন যে এই যে করোনা পরিস্থিতি, এই সময়ের মানুষ কিন্তু করোনা পরিস্থিতিটা আহ, উপলব্ধি করতে পেরেছে বা পারছে। আহ, হয়তো আগামী অনেক বছর পর আহ, যারা নতুন প্রজন্ম আসবে তারা হয়তো বুঝতেও পারবে না যে আসলে এই সময়টা কতটা ভয়ানক ছিল।
হ্যাঁ, এটা আমরা যেমন আগে অনেক অসুখের নাম আমরা জানি না, যেমন ওলা বিবি একটি অসুখ বা এটা এটা সম্পর্কে আমরা জানি না, সেরকম হয়তো দুশো বছর পাঁচশো বছর পরে Corona Virus সম্পর্কে ছোটরা জানবে না, তখন এই গল্পগুলো, এই এই আমরা যেগুলো দেখাতে চাচ্ছি এই ব্যাপারগুলো দ্বারাই হয়তো তারা জানবে।
হুম। হুম হুম হুম। মূলত এই ধরনের একটা পদক্ষেপ থেকেই আপনারা এরকম একটি নাটক নির্মাণ করছ- করেছেন বা করছেন।
অবশ্যই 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 আপনাদের ভালো লাগবে আশা করছি।
ঠিক আছে।
আমরা সমাজের যে অবক্ষয় এই ব্যাপারগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
হুম।
ধন্যবাদ জানাচ্ছি স্বপ্নছোঁয়া সাংস্কৃতিক একাডেমির পক্ষ থেকে। এই ব্যানারেই আমাদের নাটকটি যাচ্ছে, স্বপ্নছোঁয়ার ব্যানারে নাটকটি যাচ্ছে এবং এই ধারাবাহিকতা আমরা অব্যাহত রাখবো। ধন্যবাদ আপনাদেরকে।
জি, ধন্যবাদ।